ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। বাংলাদেশ ব্যাংকের দু হাজার চব্বিশ সালের একটি প্রতিবেদন রয়েছে, যেখানে বলা হয়েছে যে তিয়াত্তর শতাংশ ডিজিটাল জালিয়াতি হয় অবৈধ ডিভাইস এবং সিম থেকে। আর অবৈধ মুঠোফোন হ্যান্ডসেটের কারণে প্রতি বছর সরকারের রাজস্ব ক্ষতি প্রায় পাঁচশো কোটি টাকা। সরকারের নতুন এই নিয়ম অনুযায়ী জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ দশটি নিবন্ধিত সিম ব্যবহার করা যাবে। আর যাদের কাছে দশটির বেশি নিবন্ধিত সিম আছে তাদের অতিরিক্ত যেসব সিম রয়েছে সেগুলো তারা ধাপে ধাপে বন্ধ করতে পারবেন। তো অবশ্য এর আগে যদি নিজের অপ্রয়োজনীয় সিমের নিবন্ধন বাতিল করার সুযোগ পান, সেক্ষেত্রে ব্যবহারকারীরা সেটাও করতে পারবেন। প্রথমে শুনতে নিয়মটা প্রযুক্তিগত মনে হলেও বাস্তবে এর প্রভাব কিন্তু সামাজিক এবং অর্থনৈতিক দুই আছে। প্রশ্নটা এখানেই যে ডিজিটাল নিরাপত্তা বাড়াতে গিয়ে আমরা কি সাধারণ মানুষের অর্থনৈতিক বাস্তবতা ভুলে যাচ্ছি? এই সিদ্ধান্ত কি তৈরি হতে পারে নতুন অসন্তোষ? এসব নিয়েই আজকে আমরা তালিকাতে আলোচনা করব। তাই আমরা বিষয় নির্ধারণ করেছি ডিসেম্বরের পর দশটি সিমকার্ড আর নয়। আলোচনা করতে আমাদের সাথে আজকে অনলাইনে যুক্ত আছেন সিস্টেমস অ্যান্ড সার্ভিসেস ডিভিশন বিটিআরসি এর উপপরিচালক মোহাম্মদ ফারহান আলম এবং আছেন তথ্য প্রযুক্তি খাত বিশ্লেষক টি আই এম নূরুল কবীর। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমি একটু শুরুতেই যেতে চাই জনাব নুরুল কবির, আপনার কাছে একজনের নামে পনেরো থেকে বিশটা সিম থাকা মানেই নিরাপত্তার ঝুঁকি। আসলে কি নিরাপত্তার ঝুঁকি? অনেকে তো আছেন যারা ব্যবসায়িক কাজেও এই সিমগুলো ব্যবহার করে থাকেন।
ধন্যবাদ। আসলে এই বিষয়টা শুধুমাত্র এবারই হচ্ছে তা না, এখানে সিস্টেম সার্ভিসের উনি আছেন। বিটিআরসি এর আগে কয়েক দফা এই এই উদ্যোগ নিয়েছে, এক এক সময় পনেরোটা সিমকে অ্যালাউ করেছে, কখনো দশটা, এরকম আলোচনা হয়েছে। কিন্তু বাস্তবতার দিক থেকে নিরাপত্তার কথা বলা হচ্ছে, আমি বলবো বাস্তব ভিত্তিতে প্রয়োজনটা কেন? প্রয়োজনটা হচ্ছে আজকে শুধুমাত্র আমরা মোবাইলের জন্য সিম ব্যবহার করি না, সিম ব্যবহার করি মাল্টিপল ডিভাইসে। আমাদের বিভিন্ন মাল্টিপল ডিভাইস, ইভেন গাড়িতেও পর্যন্ত ট্র্যাকিং এর জন্য সিম ব্যবহার করা হয়। আপনার অনেক ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেস এখন তৈরি হয়েছে যেগুলোর সাথে সিমের প্রয়োজন হয়। এই কারণে আপনি দেখবেন ইভেন টেলিভিশনে আপনারা যারা কাজ করেন, আপনারা যখন আপনাদের সাংবাদিক বন্ধুরা যখন বাইরে থেকে টেলিকাস্ট করে, লাইভ টেলিকাস্ট করে, তো একটা বড় বিষয় হচ্ছে তারা অনেকগুলো সিম লাগিয়ে সেটাকে কানেক্ট করে। সো আমার কাছে মনে হয় যেহেতু আমাদের একটা নিরাপত্তার অভাব ছিল যখন ভেরিফিকেশন হয়নি, ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন এটা বিটিআরসিতে একটা কেন্দ্রীয়ভাবে একটা সার্ভার আছে, যে সার্ভারে রেজিস্ট্রেশন করার পরে সেটা সিম ভেরিফিকেশন হওয়ার পরে অ্যাক্টিভেট হওয়ার কথা। তাই যদি হয়ে থাকে তাহলে তো একটা ভেরিফিকেশনের জায়গা আছে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নিরাপত্তার কথা বলে শুধুমাত্র এটাকে কমিয়ে দেওয়াটা ঠিক না। এখন বর্তমান সামাজিক এবং অর্থনৈতিক পার্সপেক্টিভে অনেক ধরনের কার্যক্রম ব্যবহৃত হচ্ছে। আপনার ইভেন গ্রামে গঞ্জে দেখেন, বয়স্ক ভাতাদের ভাতা নেওয়ার জন্য একটা আলাদা সিম রাখে, সে আবার একটা আপনার নিজের কথা বলার জন্য আলাদা একটা রাখে।
জনাব ফারহান, জনাব ফারহান আমরা বুঝতে পেরেছি, কিন্তু সেক্ষেত্রে আমরা কি এটা বলতে পারি তাহলে এখানে নিরাপত্তা, ডিজিটাল নিরাপত্তা যেটা রয়েছে বা ডিজিটাল নিরাপত্তার জন্য ডিজিটাল স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে বা সীমিত করে দেওয়া হচ্ছে?
আহ, না, আমাদের কাছে আসলে বিষয়টা সেরকম মনে হচ্ছে না। আমরা আহ, বেশ কয়েকদিন ধরেই সিম ব্যবহারের বা আহ, নাগরিকের সিম রেজিস্ট্রেশনের যে ডেটাটা সেটা অ্যানালাইসিস করছি। আমরা দেখেছি যে মাত্র তিন পার্সেন্টের মতো লোক আছে যারা আহ, দশের অধিক সিম ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে আসলে এ, এই দশের অধিক সিমের সিম রাখার তেমন একটা প্রয়োজনীয়তা নেই প্রথমত। আর দ্বিতীয়ত একটা বিষয় আছে যে কি বলে আমাদের দেশে ডিজিটাল লিটারেসিটা একটা বড় বিষয়। অনেকেই হয়তো আমরা দেখেছি যে মানুষের কাছে বেশি সিম থাকলে তারা ওই সিমটা ম্যানেজ করতেও কিছুটা সমস্যা হয়। তো সেটাও আমরা এখানে কগনিজেন্সে নিয়ে আমরা চিন্তা করে আমরা ইনিশিয়েটিভ নিয়েছি যে দশের উপরে যে সিমগুলো আছে সেগুলোকে আমরা ডি রেজিস্টার করে ফেলবো এবং লিমিটটা দশেই রাখবো।
জি, জনাব নুরুল জনাব নুরুল কবির, একই প্রশ্ন নিয়ে আপনার কাছে আমি একটু যেতে চাচ্ছি যে আপনি শুনলেন যে জনাব ফারহান বললেন মাত্র তিন শতাংশ মানুষ এরকম দশের অধিক সিম ব্যবহার করে থাকেন। এই তিন শতাংশ মানুষ আসলে কারা? তারা কি ব্যবসায়ী আছেন নাকি ব্যবহারকারীদের মধ্যে কি অধিকাংশ অপরাধীও আছেন? এই প্রশ্নের উত্তরটা আপনি আমাকে একটু দিবেন এবং একই সাথে ডিজিটাল স্বাধীনতা এর কারণে সীমিত হচ্ছে কিনা সেই প্রশ্নটার উত্তর আমি আপনার থেকে একটু জানতে চাইব।
প্রথম প্রশ্নের উত্তরটা বলি, এটার উত্তর কিন্তু বিটিআরসির কাছে আছে, যেহেতু ডাটাবেজে তাদের নিবন্ধনকৃত সমস্ত সিমের তথ্য এবং গ্রাহকের সমস্ত বিবরণ আছে। এটা ওনারা ভালো বলতে পারবেন। আসলে এই তিন শতাংশ উনি যেটা বলছেন দশ পার্সেন্ট, দশটা সিমের বেশি আছে।
তাহলে আমরা একটু শুনে আসি। জনাব ফারহান, আপনার কাছে কি তথ্য আছে আসলে তিন শতাংশ মানুষ কারা?
না, এই তিন শতাংশ মানুষ আমাদের সমাজের কোন শ্রেণীর সেটা সেই তথ্যটা আমাদের কাছে নেই, সেই তথ্যটা আমাদের কাছে নেই। তবে আমাদের কাছে আমরা বিভিন্ন সময় সিম রিলেটেড বিভিন্ন কমপ্লেন যখন আমরা হ্যান্ডেল করি যে আমার রেজিস্ট্রেশনটা ঠিকমতো হয়নি বা এই সিমটা আমার আমার নামে রেজিস্ট্রেশন করা ছিল এখন ব্যবহার করতে পারছি না, এই ধরনের বিভিন্ন কমপ্লেন যখন আমরা you address করি তখন আমরা দেখেছি যে সহজ সরল মানুষ যারা হয়তো খুব একটা বেশি শিক্ষিত নন, তাদের কাছেই আমরা দেখেছি যে মানে সিম সংখ্যা অনেক বেশি। আমরা যদি মানে নিজেরা চিন্তা করি, আপনি আমি আমাদের পক্ষে কিন্তু আসলে দশটা বারোটা পনেরোটা সিম হ্যান্ডেল করা এটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, এটা আমরা আমাদের বাসাতেও যদি মানে বিভিন্ন ডিভাইসেও যদি লাগিয়ে থাকি, তাহলেও আমাদের আমি আমার কাছে মনে হয় যে এতগুলো সিম হ্যান্ডেল করা আসলে একটা মানুষের পক্ষে ডিফিকাল্ট।
জি, আসলে এতগুলো সিম হ্যান্ডেল করা বা এগুলোকে মেনটেন করা খুবই কষ্টসাধ্য বিষয়। নুরুল কবির, আপনি শুনছিলেন, আমরা যতটুকু জানছিলাম যে এই তিন শতাংশ মানুষ ম্যাক্সিমামই হচ্ছে একেবারেই শিক্ষিত নন এরকম।
জি,
আপনি কি বলবেন? আপনার কাছে যে প্রশ্নটি করেছিলাম সেটা একটু জানবো আমরা।
আসলে ফারহান সাহেব যেটা বলেছেন, ওনাদের কাছে যে ডাটাবেজ আছে সেই ডাটাবেজে প্রফেশন বা কে কোন পর্যায়ের আছে এটা ওনাদের কাছে নাই। হ্যাঁ, এবং আমার এখনো মনে
থাকে না।
জি, বিটিআরসির কাছে এটি নাই।
আছে আমরা হ্যাঁ,
জি, এই এই ইনফরমেশনটা থাকে না, সঠিক।
জি,
আমার এখনো মনে আছে দুই হাজার ষোলো সালে যখন বায়োমেট্রিক ভেরিফিকেশনের মধ্যে সেন্ট্রাল ডাটাবেজ হয়, তখন এই কাজের সাথে আমিও যুক্ত ছিলাম। তখন আমাদের নিরাপত্তার বিষয়টাই সবচেয়ে বড় ছিল, কারণ তখন দেখা যেত এই সিম দিয়ে অনেক ধরনের অপরাধ এবং অনেকে হুমকি ধামকি, চাঁদাবাজি অনেক কিছু হয়েছে, because তাকে ধরতে পারা যেত না, সিমটা খুলে ফেলে দিত, পুকুর থেকে জাল দিয়ে মাছ না উঠে সিম উঠতো। এই ধরনের অপকর্ম থেকে বাঁচার জন্য তখন সরকার এবং বিটিআরসি মিলে একটা পরিপূর্ণ এবং মোবাইল কোম্পানিগুলো এখানে সাপোর্ট করেছে যে একটা central database, SIM verification central database থাকবে। এবং আমার কাছে আজকে যেটা প্রশ্ন হচ্ছে যে এই কাজটা তো ষোলো সাল থেকে চলছে, এবং ষোলো সাল থেকে চললে এতদিন পরে নিরাপত্তার কথা কেন আসলো? এখানে নিরাপত্তার বিষয়টাকে অ্যাড্রেস করে কিন্তু সেন্ট্রাল ডাটাবেসটা করা।
তাহলে আপনি কি বলবেন এখানে ডিজিটাল স্বাধীনতাটাকে খর্ব করা হচ্ছে বা সীমিত করা হচ্ছে? জনাব নুরুল কবির,
আমি আমি এক্স্যাক্টলি যদি ফ্ল্যাটলি বলি এটা ঠিক হবে না, কারণ হচ্ছে যে আপনার পৃথিবীর কোনো দেশে এইভাবে লিমিটেড করে না, কিন্তু বাংলাদেশে লিমিটেড করছে। বাংলাদেশের কিছু আর্থসামাজিক বা অন্য কোনো আহ নিরাপত্তার কারণে এটাকে করছে, কিন্তু এখানে কারো স্বাধীনতা খর্ব হচ্ছে আমি সরাসরি কথা বলতে চাইবো না।
লিখে আছে।
আমাদের দেশের আর্থসামাজিক এবং এবং আইন এবং অন্য অন্য বিষয়গুলোকে কনসিডার করে সেখানে হয়তো সরকার চিন্তা করছে যে দশটার বেশি থাকা প্রয়োজন নাই। কিন্তু
সেখানে আমি আমি জনাব ফারহান আপনার কাছে একটি বিষয় জানতে চাবো। এখানে বলা হয়েছে দুই হাজার ষোলো সালের কথা এবং পরবর্তীতে আজকে বলা হচ্ছে নিরাপত্তার স্বার্থে বা এই সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে। আপনার কাছে একটু জানতে চাবো যে অতীতে যে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করার পরও সাইবার অপরাধ, মোবাইল জালিয়াতি বা প্রতারণা যে জিনিসগুলো ছিল, তাহলে এবার কি পনেরো থেকে দশে করলে বা দশের নিচে করলে এই সিস্টেমটিকে, এই জালিয়াতি অপরাধ প্রবণতা ঠেকানো যাবে কিনা, আপনারা কি তাই মনে করছেন?
বিটিআরসি আসলে এই পয়েন্ট অফ ভিউ থেকে বিষয়টাকে চিন্তা করছে না। এটা আমাদের জুরিসডিকশনের মধ্যে পড়ে না এবং আমরা এই পয়েন্ট অফ ভিউ থেকে বিষয়টাকে চিন্তা করি না। আপনি একটা জিনিস যদি চিন্তা করেন, আমি দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের যে মোবাইল সাবস্ক্রাইবার, আমাদের কতজন মোবাইল ব্যবহারকারী আছে, সেই স্ট্যাটিস্টিক্সটা যদি দেখি, এটা অ্যারাউন্ড আঠারো থেকে উনিশ কোটির মধ্যেই ঘোরাফেরা করে। হ্যাঁ, একইভাবে আমি যদি আমার সিস্টেমে দেখি রেজিস্টার্ড সিম সংখ্যা কত আছে, সেটা হলো গিয়ে বত্রিশ কোটি। আমার সিস্টেমে রেজিস্টার্ড সিম সংখ্যা আছে বত্রিশ কোটি, কিন্তু আমি যখন সিম ব্যবহারকারী প্রত্যেক মাসে দেখছি সেটা কিন্তু আঠারো কোটি। তাহলে এই যে প্রায় উনিশ কোটি ধরি আমি, তাহলে এই যে তারা প্রায় তেরো কোটি সিম অতিরিক্ত রেজিস্টার্ড আছে, এই ব্যবহারকারীরা কোথায়? এটা আসলে এরা আসলে একটা ফ্লোটিং ব্যবহারকারী। এরা এক এক সময় যখন বিভিন্ন প্যাকেজ ট্যাকেজ আসে তখন প্যাকেজ নেয়, আবার সিমটাকে খুলে রেখে দেয়। কাজে এটা এরা কিন্তু আমাদের রেগুলার ব্যবহারকারী না। তো আমাদের কাছে মনে হয় যে আমাদের মার্কেটটা অনেকটা স্টেবল পর্যায়ে এখন চলে আসছে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা রেজিস্ট্রেশন শুরু করেছি, আজকে দুই হাজার ছাব্বিশ পঁচিশ সালের শেষ, আমরা রেজিস মানে অনেকটা মার্কেটটা স্যাচুরেটেড এবং স্টেবল হয়েছে। কাজেই এইটা আমরা ধরে নিতে পারি যে উনিশ কোটি, এবং এটা আস্তে আস্তে বাড়বে, কিন্তু বাড়বে বাড়াটা এক্সপোনেনশিয়ালি হবে না। তো কাজেই আমাদের কাছে মনে হচ্ছে।
জি, জনাব নুরুল কবির এবং জনাব ফারহান, আমাদের একেবারে সময় হয়ে গেছে একটি বিরতির। আমরা বিরতির পর আবারও আসবো একই আলোচনা নিয়ে। দর্শক, নিচ্ছি একটি বিরতি, বিরতির পর আবারও আসবো আজকে টালিখাতায়। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। ফিরে যাচ্ছি আমাদের আলোচনায়। এ পর্যায়ে আমি একটু জনাব নুরুল কবির আপনার কাছে যেতে চাচ্ছি। আমাকে একটু বলবেন যে এই যে সিম একটি সীমাবদ্ধতা, সিম ব্যবহারে সীমাবদ্ধতা আনা হচ্ছে, এখানে টেলিকম এবং অর্থনীতির ক্ষেত্রে কোনো বা ব্যবসায়িক কাঠামোর ক্ষেত্রে কোনো রকমের নেতিবাচক প্রভাব পড়বে কিনা, এবং একই সাথে আপনার কাছে আমি আরও একটু জানতে চাবো যে টেলিকম অপারেটরদের রাজস্ব ক্ষতি এবং বাজার সংকুচিত হবে কিনা।
এখানে কিছু ইম্প্যাক্ট তৈরি হবে, হবে না তা না। ডেফিনেটলি এখন প্রতি মাসে বিশ ত্রিশ লাখ নতুন সিম সংযোজন হচ্ছে, নতুন গ্রাহক তৈরি হচ্ছে। তো সেই জায়গাতে ধরেন একটা ইম্প্যাক্ট আসবে। আরেকটা হচ্ছে যে আমাদের অর্থনীতিতে এখন সিমটা নানাবিধ কাজে ব্যবহার হয়, শুধুমাত্র টেলিফোনে কথা বলা না, মানে এত এত সংখ্যক কাজের মধ্যে আছি আমরা। আপনার ধরেন বয়স্ক ভাতা বলেন, তারপরে বিভিন্ন অ্যাপ বিকাশের মাধ্যমে মানুষের যে আপনার ফাইন্যান্সিয়াল ইনক্লুশন তৈরি হয়েছে বাংলাদেশে। সো বাংলাদেশ কিন্তু পৃথিবীর কাছে একটা সিম্বল হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে যে টেলিযোগাযোগের ক্ষেত্রে বা মোবাইল ফোনের ক্ষেত্রে একটা মাইল ফলক তৈরি করেছে। আগে যখন আমরা আফ্রিকার কোনো দেশের কথা চিন্তা করতাম, কিন্তু বাংলাদেশ এখন তাদেরকেও ছাড়িয়ে গেছে। সো এই যে মানুষের যোগাযোগ, তারপরেও আমরা দেখি যে বাংলাদেশে এখনো আহ বেশ কিছু সংখ্যক মানুষের কাছে এখনো মোবাইল পৌঁছায় নাই বা সিম পৌঁছায় নাই। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের তৃণমূল পর্যায়ে মানুষদের সক্ষমতা অথচ অথবা ডিজিটাল লিটারেসি একটা বড় জিনিস, সেটাও একটা আমাদের খেয়াল রাখা দরকার। সেই জায়গাগুলোকে ঠিক মতো আসে নাই আমাদের কাছে। আর মোবাইল ফোন অনেকে যখন স্মার্টফোন এবং ইন্টারনেট কানেক্টিভিটি পেয়ে যায়, তখন এটা অনেকের কাছে বিনোদনের বিষয়, খেলা দেখার বিষয়, গান শোনার বিষয়, সিনেমা দেখার বিষয়। সো এরকম ভাবে হয়েছে। এবং এই যে সিম, মাল্টিপল সিম, ধরেন একটা ফ্যামিলিতে একটা বাবা তার জন্য কিনেছেন, তার ওয়াইফের জন্য কিনেছে।
না, এখানে আবার একটি এখানে আরেকটি প্রসঙ্গ কিন্তু চলে আসছে জনাব নুরুল কবির। আমরা জানি ডিসেম্বরের পর অবৈধ ফোনও বন্ধ হয়ে যাবে, এরকম একটি কথাও কিন্তু আমরা শুনেছি। এই প্রক্রিয়াটিকে আপনি কি বলছেন স্বয়ংক্রিয়, নাকি এটা কি আসলেই কার্যকর হবে এবং এটি কতটুকু যুক্তিযুক্ত?
বিটিআরসি এই সফটওয়্যারটা অনেক আগে বানিয়েছে, যেটাকে ফোনের ভিতরে একটা ইএমআই নাম্বার থাকে, ইউনিক নাম্বার, যেটা দিয়ে ট্র্যাক করা যায়। এবং পৃথিবীতে বিভিন্ন দেশে আপনি দেখবেন এই ইএমআই নাম্বার দিয়ে অপরাধীদের ট্র্যাক করার একটা ব্যবস্থা আছে। তো এইটা অনেক আগেই শুরু হয়েছিল, কেন কি কারণে থেমে গেল জানি না, এখন আবার শুরু করছে।
আরমান।
এটাতে দুটো কাজে লাগে, একটা হচ্ছে আপনার এটা ট্র্যাকিং এর কাজে লাগে, দ্বিতীয়টা হচ্ছে আপনার আহ বৈধ ফোন এবং অবৈধ ফোন
কিন্তু এখানে আবার একটি প্রশ্ন রয়েছে। আজ সকালে যখন আমি সেটা দেখতে গেলাম তখন দেখলাম যে সেখানে বলা হচ্ছে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না বা আপনি পরে যোগাযোগ করুন। আমি একটু জনাব ফারহানের কাছে যাব, এটি কেন হচ্ছে আসলে?
এটা কি আপনি সিম আমাদের সেট রেজিস্ট্রেশন, অবৈধ সেট রেজিস্ট্রেশন বাতিলের যে সিস্টেমটা সেটার
জি, আমি সেটাই আরেকজনের ফোন থেকে দেখতে গিয়েছিলাম। তাহলে এই এই সংযোগটা বা এই জিনিসটা কেন এত রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে? একজন গ্রাহক কিভাবে জানবে?
সরি, আপনি কি আপনার প্রশ্নটা কি হলো গিয়ে আমার মোবাইলে কতগুলো, আমার এনআইডি তে কতগুলো নাম্বার আছে সেই জিনিসটা?
একটি ফোন অবৈধ, একটি ফোন বৈধ নাকি অবৈধ?
ও আচ্ছা, এই সিস্টেমটা
এখন আমরা জানি যে
হ্যান্ডসেটের কথা বলছেন, হ্যান্ডসেট।
এই এই সিস্টেমটা হয়তো বা আমার কাছে মনে হয় টেম্পোরারিলি হয়তো কোনো কারণে ইয়া হতে পারে, ম্যালফাংশন করতে পারে। তবে এটা আমার যতদূর জানা আছে যে এই সিস্টেমটা ঠিকই আছে আর কি। হ্যাঁ, হয়তো টেম্পোরারিলি কোনো কারণে ম্যালফাংশন করতে পারে।
তাহলে আপনার কাছে একটু জানতে চাচ্ছি, ডিসেম্বরের পর যে এই অবৈধ ফোন বা আমরা জানি যে বিভিন্ন মারফতেই কিন্তু অনেকে ফোন কেনেন, এটি বন্ধ করে দেবেন, এতে এতে কি দোকানে কিংবা আমরা যখন ফোন কিনতে যাই অন্য যে সমস্ত ফোন রয়েছে, স্মার্টফোনের কথা বিশেষ করে আমি বলবো, সেগুলোর দাম বেড়ে যাওয়ার কোনো পসিবিলিটি থাকবে?
তো মনে হচ্ছে ডিভিশন, কিন্তু যে কনসার্ন ডিভিশন আছে তাদের যে স্ট্যাটিস্টিক্স।
জানি তাতে আমরা জানি যে কি বলে, আমাদের কাছে মনে হয় যে এই দামটা বেড়ে যাওয়ার সম্ভাবনা নেই।
জনাব
আর আমরা নিজেরাই কিন্তু এখন আমাদের চোদ্দটি mobile company mobile manufacturing plant বাংলাদেশে তৈরি হয়েছে, যারা কিন্তু বেশ সুলভে স্মার্টফোন বিক্রি করছে। কাজেই সেটা যদি আমরা কনসিডার করি, তাহলে আমাদের কাছে মনে হয় যে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা নেই।
আপনি মনে করছেন দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু যদি অফিসিয়াল ফোনের দাম সেক্ষেত্রে বেড়ে যায়, যেমনটি বলছিলেন নুরুল কবির যে নিম্ন আয়ের মানুষ এখনো আছেন যারা আসলে আমাদের দেশে ফোন ব্যবহার করতে পারেন না বা স্মার্টফোন ব্যবহারের দিক থেকে পিছিয়ে রয়েছে।
জি।
নুরুল কবির, আপনি কি মনে করছেন, একটু খুব ছোট করে আমাদেরকে বলবেন।
না, আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলা বাংলাদেশে অবৈধ পথে যে সমস্ত মোবাইল আসছে, সেটা যারা এই যে বলছেন উনি বেশ অনেকগুলো ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে ম্যানুফ্যাকচার করছে এবং তারা এটাকে একটা বাজার হিসেবে দেখছে। তাদের পক্ষে চ্যালেঞ্জ হয়ে যায় যখন অবৈধ পথে আসে এবং সেটা সরকারের কর ফাঁকি দিয়ে বিভিন্নভাবে মার্কেটে ঢুকে পড়ে। তো এটা বন্ধ করা দরকার। এটা বন্ধ না করলে আপনার যারা সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করতে চায় তাদের উপর একটা বড় ধরনের ব্যবসার হুমকি হয়ে দাঁড়ায়। সো এতে ফোনের দাম বাড়ার কোনো সুযোগ নাই, বরং গ্রাহক নিশ্চিন্তে একটা বৈধ ফোন কিনছে, ইএমআই নাম্বার ঠিক আছে, এই যে এই যে ইয়ে প্র্যাকটিসটা, এটা আমাদেরকে একটা সচেতন নাগরিক হিসেবে আমাদেরকে সহায়তা করবে বলে আমি মনে করি।
সেক্ষেত্রে পুরনো যারা কিনেছেন তাদের ফোন হয়তো ব্লক করার কোনো সম্ভাবনা থাকবে না, আমরা এমনটাই আশা করছি। এবং এবং এটি নিরাপদ ডিজিটাল বাংলাদেশ গড়ার পথে এই সিদ্ধান্ত নিঃসন্দেহে একটি কার্যকরী ভূমিকা রাখবে, সেই প্রত্যাশাও আমরা করছি।
জি।
এবং সেই প্রত্যাশার সাথে সাথে শেষ করতে হচ্ছে আমাদের আজকের টালিখাতা। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।